পাখির জন্য খাবার রেডি করতেছিলাম, মানে সফ্ট ফুড সেদ্ধ করতে দিয়েছি। তো অনেকক্ষণ হয়ে গিয়েছে, এখন আমি বের করব, দেখি কি অবস্থা। আমি অনেক বেশি সেদ্ধ করব না, একেবারে নরম করব না, তার জন্য মাত্র একটা হুইসেল দিছি। এটা আগে ভিজানো ছিল, এই যে অবস্থা দেখুন। এখানে আমি ছোলা, তারপরে হচ্ছে ভুট দিছি, কয়েক প্রকার ডাল দিছি, তারপরে সবুজ যে মুগ ডালটা ওটা দিছি। তো সব দিয়ে আর কি সেদ্ধ করছি। এই হচ্ছে রেজাল্ট। কারণ আমার পাখি অনেক বেশি নরম হয়ে গেলে খেতে চায় না, মানে ককাটেল পাখি তো কাঁচা ছোলা ছাড়া খেতেই চায় না। তারপর আমি সেদ্ধ করে দিয়েছি যাতে সব পাখি খেতে পারে। তো এই যে সেদ্ধ করা হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে নিয়ে নিছি। এখন হচ্ছে পাখিকে খেতে দিব। দেখতেই পাবেন ওরা কেমন খায়। আসলে আমার কাছে মনে হয় যে আমার পাখিগুলো সেদ্ধ করার থেকে কাঁচা ভালো খায়। তারপরেও আসলে হালকা সেদ্ধ করে দেওয়াটা ভালো পাখির জন্য। না হলে পাখির অনেক সময় দেখা যায় গ্যাস হয়, বা বাচ্চা যদি থাকে কাঁচা ছোলা যদি খেয়ে বাচ্চাকে খাওয়ায় তাহলে শুনছি যে গ্যাস হয়, বাচ্চার জন্য এটা খারাপ। তো আমি আসলে বাচ্চা থাকতেও কাঁচা ছোলা দিয়েছি, কিন্তু একটু বাচ্চার বয়স যখন একটু বেশি হয়ে গেছে তখন তো ছোলা সেদ্ধ তো করছিলাম পাখির জন্য, এখন বাচ্চা কাচ্চা খাওয়া শুরু করে দিয়েছে। এ হচ্ছে অবস্থা, মানে এরা এসে ভাগ বসানো শুরু করছে। তো আমি এখন এক এক করে সব পাখিকে খেতে দেব। তো প্রথমে হচ্ছে আমার যে বাজিকারের পাখিটা আছে জোড়াটা, ওদের খেতে দিলাম। ওরা হচ্ছে ডিম নিয়ে বসে আছে। এরপর হচ্ছে ককাটেলকে দিলাম, ককাটেলও সব বক্সে। আর হচ্ছে এরপর হচ্ছে আমার যে কনুই পাখিগুলো আছে এরা খাবে, কম খাক বেশি খাক খাবে। আবার যে বাজিগার আছে, লাভবার্ড আছে, ওদেরও দিচ্ছি, এরাও একটু কম, মানে লাভবার্ড তো খাবেই, বাজিগার আসলে অনেক খেতে পারেন, তবে যেহেতু আজকে সেদ্ধ করে দিয়েছি তো হয়তো ওরা খাবে। তো আমি একটু দূর থেকে দেখাই, দেখুন ককাটেল খাচ্ছে, মানে একটা পাখি বের হয়েছে, সে খাচ্ছে আর কি, টুকটুক করে দেখলাম যে খাচ্ছে, আমাকে দেখে একটু নড়ে চড়ে বসছে। আর হচ্ছে উপরও দেখলাম যে কোনো পাখি, দেখুন ওই যে গাল নাড়তে, ওরা তো বসে বসে চাবাই চাবাই আস্তে আস্তে করে খাবে, তো একটু সময় লাগবে। তো পাখিদের আসলে সফ্ট ফুড দেওয়াটা খুবই দরকার। আপনার পাখি যদি থাকে অবশ্যই সফ্ট ফুড দেবেন, কম দেন আর বেশি দেন। ওদের যে সিড মিক্স আছে এটার উপর শুধু ডিপেন্ড করবেন না, ওদের শাকসবজি খেতে দিবেন, ওদের সফ্ট ফুড খেতে দিবেন, ওদের সবসময় নিয়মিত নতুন নতুন খাবারের সাথে পরিচয় করে দেবেন, তাহলে ওরা সুস্থ থাকবে, শরীরটাও ভালো থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে পারেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।